নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি কোনো রান্নাবান্না নয়, আজ আমি একটা salad এর রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। তোমরা তো salad তো অনেক রকমভাবে খেয়েছো, টমেটো, শসা, গাজর, এই সমস্ত কিছু দিয়ে salad তো আমরা খেয়েই থাকি। তাই এটা আমাদের খেতে খেতে মুখে অরুচি এসে যায়। যারা ওজন কমাতে চাও তারা তো, যারা diet করছো তারা তো অবশ্যই salad খাও। তা আমি আজকে যে salad টা তোমাদের মধ্যে শেয়ার করছি সেটা কিন্তু একঘেয়ে, মানে টমেটো, শসা বা গাজর ভালো লাগে না খেতে। তা আমি আজকে মুগ ডাল, সবুজ মুগ ডাল দিয়ে চটপটা একটা salad এর রেসিপি করব। এটা কিন্তু আমাদের ওজন কমাতে খুবই সাহায্য করে এই রেসিপিটা। এই সবুজ এই যে কাঁচা মুগ ডালটা, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আর আমরা শুধু diet করলেই চলবে না, আমাদের শরীরে প্রোটিনও দিতে হবে। এই জন্য আমি আজকে এই রেসিপিটা নিয়ে এসেছি। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তোমরা যারা ওজন কমাতে চাও বা যারা diet করছো তারা কিন্তু অবশ্যই একঘেয়ে salad না খেয়ে এই salad টা ট্রাই করে দেখতে পারো, খুবই উপকারী। তা দেখো আমি কি কি নিয়ে নিয়েছি salad টা বানানোর জন্য। দেখো এখানে এই যে মুগ ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এক কাপ মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল ঝরিয়ে ভালোভাবে নিয়ে নিয়েছি। এখানে আছে ধনেপাতা কুচি, টমেটো কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি। শশাকে আমি খোসা ছাড়াইনি, এইভাবে একটা শশাকে আমি কুচি করে নিয়েছি। এখানে আছে পাতিলেবুর রস, আছে কারি পাত্তা, আর এখানে আছে ফ্রেশ নারকেল কুড়ি কোড়া, আর এখানে আছে হিং আর বিট লবণ, আর আমি এখানে কিছু গোটা সর্ষে দানা নিয়ে নিয়েছি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর তোমাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। দেখো এই চটপটা মুগ salad তৈরি করার জন্য এই যে আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি মুগ ডাল। আমি সবার প্রথমে এর মধ্যে দিয়ে দেবো শসা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, দেব ধনে পাতা কুচি, আর দেব ফ্রেশ নারকেল কোড়া। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। জানি না তোমরা কখনো খেয়েছো কি না, তবে অবশ্যই একবার কিন্তু ট্রাই করো। এবার দেব পাতিলেবুর রস। এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দেব হচ্ছে বিট লবণ।
এটা কিন্তু বিট লবণ দিয়েই করবে। এবার সব কিছুর সাথে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। দেখো আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই সবুজ মুগ ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এটা কিন্তু আমাদের শরীরের মানে প্রোটিনের ঘাটতি মেটাতে অনেকটা সাহায্য করে। যে কোনো ডালের মধ্যেই কিন্তু প্রোটিন থাকে, কিন্তু এই সবুজ মুগ ডালটার মধ্যে বেশি প্রোটিনটা থাকে। দেখো সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে আমি চলে যাব গ্যাসের কাছে। দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি একদম লো আঁচ করে দিয়েছি। এবার একটা তড়কা প্যান বসিয়ে দিলাম এর মধ্যে। জানি না তোমরা এটা এই স্যালাডের রেসিপিটা কোনোদিনও খেয়েছো কিনা জানি না, তবে অবশ্যই একবার করে দেখো, ভীষণই ভালো লাগে। আমি দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে গেছে, গ্যাসটা আবার আমি কমিয়ে দিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের দানা। দিয়ে দিলাম কটা সর্ষে দানা, আর দেব হিং। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কারি পাতা। দেখো কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি এটা স্যালাডের মধ্যে মিশিয়ে নেব। এবার আমি এই কারি পাতা, সর্ষে আর হিঙের তরকাটা আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা এটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। এটা কিন্তু বানাতে ভীষণই সহজ, আর সমস্ত উপকরণই আমাদের মধ্যবিত্ত ঘরে সবসময় পাওয়া যায়। বাজার থেকে গিয়ে আর মানে খুঁজে আনতে হবে না, শুধু মুগ ডালটা ঘরে থাকলেই হলো। আর এই সমস্ত শসা বলো, টমেটো বলো, এগুলো তো সবসময়ই আমাদের ঘরে থাকে। দেখো আমার এই চটপটা মুগ স্যালাড আমার একদম রেডি। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা কিন্তু অবশ্যই এটা বানাবে আর আমাকে কমেন্টস করে জানাবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।